যশোরে প্রতিদিন হাজার মণ ইলিশ বিক্রি। ইলিশের ভরা মৌসুমে যশোরের বাজারে প্রতিদিন হাজার মণ ইলিশ বিক্রি হচ্ছে। বৃহত্তর বরিশালের পাথরঘাটা, কুয়াকাটা, ভোলা, বরগুনা, মহিপুর, দুয়ানি, পায়রাঘাট থেকে এসব মাছ সড়ক পথে যশোরে আসছে। চট্টগ্রাম থেকেও ইলিশ যশোরে আসছে বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। যশোর শহরের বড়বাজারের শেখ রাশেদ আব্বাস জানান, বর্তমানে ইলিশের ভরা মৌসুম চলছে। গত সপ্তাহ ধরে যশোরের বড়বাজারে প্রচুর ইলিশ মাছ আসছে। বৃহত্তর বরিশাল ছাড়াও চট্টগ্রাম থেকেও ইলিশ আসছে, তবে বেশি আসছে সমুদ্র থেকে ধরা। আর নদী থেকে ধরা মিঠা পানিরও ইলিশ আসছে, এজন্য দাম কম। সকালে ইলিশের পাইকারি বাজারে গিয়ে দেখা যায় আড়তগুলোর সামনে শত শত মণ ইলিশ ছোট ছোট লট করে নিলামে তোলা হচ্ছে। বাইরে থেকে অনেক ট্রাক মাছ বোঝাই অবস্থায় দাঁড়িয়ে আছে। আবার জেলার ৮ উপজেলা সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা মাছ কিনে পিকআপ ও নসিমন করিমনে নিয়ে যাচ্ছে। বড় বাজারের একটি আড়তের নিলামকারী হিরালাল জানান, নদীর মাছের দাম বেশি। পাইকারি বাজারে ৩০০ গ্রাম সাইজের ১ কেজি ইলিশের দাম পড়ছে ৪০০ থেকে ৫০০ টাকা। তবে ৭০০ থেকে ৮০০ গ্রাম সাইজের ভালো মানের ইলিশের দাম ৫৫০ টাকা। আর ১ কেজির উপরে যে ইলিশের ওজন তা বিক্রি হচ্ছে ৮০০ থেকে ১,০০০ টাকা। স্থানীয় শেখ জিয়াউর রহমান বলেন, ইলিশের দাম ক্রেতারা সন্তুষ্টি হলেও মানের দিক থেকে সন্তুষ্টি করা যাচ্ছে না। কারণ হিসেবে তিনি বলেন, সাগর কিংবা নদীতে ইলিশ ধরা পড়ার পরে কিছু ব্যবসায়ী দামের কারসাজি করার উদ্দেশ্যে বিক্রি করতে বিলম্ব করেন। পরে যখন ওই মাছ এলাকায় আনা হয় তখন মাছের মান অনেকটা নষ্ট হয়। ফলে ওই মাছের ক্রেতা না পেয়ে ২০০ টাকা কেজি দরেও বিক্রি করতে বাধ্য হতে হয়। তারপরও ইলিশের আসল স্বাদ পায় না ক্রেতা। এদিকে সকালে বড়বাজারের খুচরা মাছ বাজারে গিয়ে দেখা যায় অন্তত ৫০টি দোকানে খুচরা ইলিশ বিক্রি হচ্ছে। এসব দোকানগুলোতে ক্রেতাদের বেশ ভিড়। স্থানীয়রা জানান, বিগত কয়েক বছর ধরে ভরা মৌসুমেও ইলিশের আকাল থাকায় ক্রেতা বিক্রেতা খুবই কম ছিল। বৃহৎ বড়বাজারে ১০ থেকে ১৫ জন ব্যবসায়ী সারা বছর খুচরা ইলিশ বিক্রি করেন। তবে চলতি মৌসুমে পর্যাপ্ত ইলিশের সরবরাহ এবং দাম তুলনামূলক কম থাকায় ক্রেতা বেড়েছে বহুগুণ। ইলিশের ব্যবসা করতেই ৩৫ থেকে ৪০ জন মৌসুমি ব্যবসায়ী ঝুঁকে পড়েছেন। ব্যবসায়ীরা জানান, যশোর বড়বাজারে কমপক্ষে ২৫টি আড়তে ইলিশ বিক্রি হয়, যার মধ্যে Gourab fish, Alif fish, Messrs Titas fish, Rahman fish, Piaru fish সহ ৭ থেকে ৮টি আড়তে বর্তমানে প্রতিদিন গড়ে ১০০ মণ ইলিশ বিক্রি হচ্ছে। বাকি আড়তগুলোই ১০ থেকে ১৫ মণ ইলিশ বেচাকেনা হচ্ছে। সেই হিসেবে এসব আড়তে গড়ে প্রতিদিন হাজার মণ ইলিশ বিক্রি হচ্ছে। যশোরে প্রতিদিন হাজার মণ ইলিশ বিক্রি। ইলিশের ভরা মৌসুমে যশোরের বাজারে প্রতিদিন হাজার মণ ইলিশ বিক্রি হচ্ছে। বৃহত্তর বরিশালের পাথরঘাটা, কুয়াকাটা, ভোলা, বরগুনা, মহিপুর, দুয়ানি, পায়রাঘাট থেকে এসব মাছ সড়ক পথে যশোরে আসছে।
চট্টগ্রাম থেকেও ইলিশ যশোরে আসছে বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। যশোর শহরের বড়বাজারের শেখ রাশেদ আব্বাস জানান, বর্তমানে ইলিশের ভরা মৌসুম চলছে। গত সপ্তাহ ধরে যশোরের বড়বাজারে প্রচুর ইলিশ মাছ আসছে। বৃহত্তর বরিশাল ছাড়াও চট্টগ্রাম থেকেও ইলিশ আসছে, তবে বেশি আসছে সমুদ্র থেকে ধরা। আর নদী থেকে ধরা মিঠা পানিরও ইলিশ আসছে, এজন্য দাম কম। সকালে ইলিশের পাইকারি বাজারে গিয়ে দেখা যায় আড়তগুলোর সামনে শত শত মণ ইলিশ ছোট ছোট লট করে নিলামে তোলা হচ্ছে। বাইরে থেকে অনেক ট্রাক মাছ বোঝাই অবস্থায় দাঁড়িয়ে আছে। আবার জেলার ৮ উপজেলা সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা মাছ কিনে পিকআপ ও নসিমন করিমনে নিয়ে যাচ্ছে। বড় বাজারের একটি আড়তের নিলামকারী হিরালাল জানান, নদীর মাছের দাম বেশি। পাইকারি বাজারে ৩০০ গ্রাম সাইজের ১ কেজি ইলিশের দাম পড়ছে ৪০০ থেকে ৫০০ টাকা। তবে ৭০০ থেকে ৮০০ গ্রাম সাইজের ভালো মানের ইলিশের দাম ৫৫০ টাকা। আর ১ কেজির উপরে যে ইলিশের ওজন তা বিক্রি হচ্ছে ৮০০ থেকে ১,০০০ টাকা। স্থানীয় শেখ জিয়াউর রহমান বলেন, ইলিশের দাম ক্রেতারা সন্তুষ্টি হলেও মানের দিক থেকে সন্তুষ্টি করা যাচ্ছে না। কারণ হিসেবে তিনি বলেন, সাগর কিংবা নদীতে ইলিশ ধরা পড়ার পরে কিছু ব্যবসায়ী দামের কারসাজি করার উদ্দেশ্যে বিক্রি করতে বিলম্ব করেন। পরে যখন ওই মাছ এলাকায় আনা হয় তখন মাছের মান অনেকটা নষ্ট হয়। ফলে ওই মাছের ক্রেতা না পেয়ে ২০০ টাকা কেজি দরেও বিক্রি করতে বাধ্য হতে হয়। তারপরও ইলিশের আসল স্বাদ পায় না ক্রেতা। এদিকে সকালে বড়বাজারের খুচরা মাছ বাজারে গিয়ে দেখা যায় অন্তত ৫০টি দোকানে খুচরা ইলিশ বিক্রি হচ্ছে। এসব দোকানগুলোতে ক্রেতাদের বেশ ভিড়। স্থানীয়রা জানান, বিগত কয়েক বছর ধরে ভরা মৌসুমেও ইলিশের আকাল থাকায় ক্রেতা বিক্রেতা খুবই কম ছিল। বৃহৎ বড়বাজারে ১০ থেকে ১৫ জন ব্যবসায়ী সারা বছর খুচরা ইলিশ বিক্রি করেন। তবে চলতি মৌসুমে পর্যাপ্ত ইলিশের সরবরাহ এবং দাম তুলনামূলক কম থাকায় ক্রেতা বেড়েছে বহুগুণ। ইলিশের ব্যবসা করতেই ৩৫ থেকে ৪০ জন মৌসুমি ব্যবসায়ী ঝুঁকে পড়েছেন। ব্যবসায়ীরা জানান, যশোর বড়বাজারে কমপক্ষে ২৫টি আড়তে ইলিশ বিক্রি হয়, যার মধ্যে Gourab fish, Alif fish, Messrs Titas fish, Rahman fish, Piaru fish সহ ৭ থেকে ৮টি আড়তে বর্তমানে প্রতিদিন গড়ে ১০০ মণ ইলিশ বিক্রি হচ্ছে। বাকি আড়তগুলোই ১০ থেকে ১৫ মণ ইলিশ বেচাকেনা হচ্ছে। সেই হিসেবে এসব আড়তে গড়ে প্রতিদিন হাজার মণ ইলিশ বিক্রি হচ্ছে।